অনেক দোকানদাররা কাস্টমার সাথে কিভাবে প্রতারণা করে, আমরা প্রতারণা ভাঙানোর জন্য আমরা এই ভিডিওটা আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, রেডি।
জাহিদ ভাই, এই যে দেখেন, এই যে তিনারা এইভাবে এইভাবে দেখায়, পারলে এইভাবে দেখাক, এই যে এইভাবে দেখিয়া দেখা, সে দেখেন একদম পুরো ভাঙিয়ে গেছে।
আচ্ছা, হুম, ও ভেঙে গেছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কিন্তু এইভাবে দেখালে জীবন তো প্রতারণা করতে পারবে না। এই যে কম দামি আমি দেখিয়ে দিই, কম দামিও কিন্তু পারবে। মাত্র 250 টাকার ব্যাট। এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে ব্যান্ড হচ্ছে না আপনার চোখের সামনে কিভাবে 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 প্রতারণা করে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এইখানে চাপ দিলে ভাঙার চান্স ঠিক আছে। আর
এই যে এইভাবে দেখালে কিন্তু জীবন পারবে না। এই যে এইভাবে দেখালে, এই যে এই যে এই যে এই যে এইভাবে দেখালে, এই দেখেন, এই যে আপনার চোখের সামনে তো আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিছি।
ঠিক আছে, মানে এইভাবে চাপ দিলে ভেঙে যাবে। হ্যাঁ, হুম হুম হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি সাইফুল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু র্যাকেটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে সবুজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, আপনাদের র্যাকেটের তো অনেক কালেকশন ভাই।
জি ভাই, হিউজ পরিমাণ, যা যেনাদের পাইকারি লাগবে পাইকারিও দেওয়া যাবে, খুচরা লাগলে আমরা খুচরা দিতে পারবো।
ঠিক আছে, র্যাকেটের অনেক কালেকশন কিন্তু। ঠিক আছে, খুচরা প্রাইসটা আজকে বলবেন?
জি ভাইয়া, আমরা অনেক কাস্টমারের কমেন্ট করে ভাইয়া খুচরাটা আমরা এটা বলে দেন, তাদের রিকোয়েস্টটা আমরা এটা বলে দিতে।
হুম, ঠিক আছে, শপের লোকেশনটা একটু বলে দিন।
ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, তিনতলা Saiful sports, তিনতলা সাইফুল স্পোর্টস করলেই আপনাকে দেখিয়ে দিবে।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি ভাইয়া,
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
যেটা ভাইরাল জাতির ক্লাস titan 7।
আচ্ছা, titan 7।
জি জি, দেখেন অরিজিনাল 100%।
আচ্ছা, জাতির ক্রাশ। হ্যাঁ, ওকে, অরিজিনাল নাকি ডুপ্লিকেট? দেখি।
তো এটা কপি করতে প্রমাণ করতে পারলে তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
ওকে, titan 7 একদম অরিজিনালটা। হ্যাঁ, ওকে, কালার একটাই হয় না?
জি ভাইয়া, এটা 5-7টা কালার আছে, আমাদের পার্সোনাল কালার আছে। এই যে হিউজ পরিমাণ, যেহেতু আমরা ইম্পোর্টার, আমরা কালার নিয়ে আসছি।
ঠিক আছে। আচ্ছা, এগুলো ইম্পোর্ট করছেন আপনারা।
জি ভাইয়া,
ঠিক আছে, তো খুচরা প্রাইস কত এটার?
এটা শুধু ফ্রেম 1450 টাকা।
1450।
হ্যাঁ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ।
আসলেই তো, মানে 1450 টাকায় titan 7 দিবেন তো আসলেই?
জি ভাইয়া, হ্যাঁ সত্যি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে হিউজ পরিমাণ আমাদের কালেকশন।
হুম, ঠিক আছে।
আর যাদের একটু বাজেট একটু ভালো, তিনারা titan 7 একটু না নিয়ে যদি titan 10 স্পেশাল, এই যে আমাদের ওয়াটারপ্রুফ, আমাদের নিজের ইম্পোর্ট করা ভাইয়া, ইম্পোর্ট করা যে ওয়াটারপ্রুফ, এটা যে মাটিতে লাগলে বা ঘষা লাগলে কোনো এটা স্কেচ করার কোনো সুযোগ নাই, ঠিক আছে?
হুম ওকে, টাইটান 10 স্পেশাল। হুম
এটা আমাদের নিজেদের পার্সোনাল ইম্পোর্ট করা।
ওকে, আচ্ছা একটু ঘষা দিয়ে দেখেন দেখি পরে কিনা, দেন আবার।
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া,
ওকে, এত দাগ পড়ছে তো দেখি।
দেখেন তো কোনো ই আসেনি
আচ্ছা, কোনো স্ক্র্যাচ পড়ে নেই।
স্কেচ?
হ্যাঁ ঠিক আছে, titan 10 স্পেশাল না?
জি না,
ওকে, এটা কত ভাই?
জি। এটা যেহেতু আমরা এই বছর নতুন ইম্পোর্ট করে আনছি, কাস্টমার সুবিধার্থে মাত্র 2350 টাকা।
2350।
এটা একদম পুরো পাইকারি।
ওকে, মানে এটা তো একটা তো নিতে পারবে।
হ্যাঁ জি ভাইয়া, এটা এলিভেট দিতে পারে সর্বনিম্ন এটা 32, 32 না হলে আমাদের মাল আমাদেরকে ফিরিয়ে দিবে।
ঠিক আছে, ওকে, 32 নিতে পারবে।
একটা তিনাদের দিয়ে সামনে আমরা টান দিয়ে আমরা দেখিয়ে দেবো।
ঠিক আছে, 32 পর্যন্ত নিতে পারবে
জি ভাইয়া, 32 এক সিঙ্গেলে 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 32, 100% এটা গ্যারান্টি।
সিঙ্গেলে। আচ্ছা ঠিক, ওকে, তার মানে অনেক
পুরা বাংলাদেশে এটা কারো কাছে নেই, শুধু আমরাই আনছি 10 স্পেশাল ওয়াটারপ্রুফ।
ঠিক আছে, তার মানে এটা অনেক ভালো র্যাকেট। হ্যাঁ
জি ভাইয়া, এই যে দেখেন, এই যে আমাদের এই যে 100% দেখেন।
এটা কমপ্লিট করা না?
জি ভাইয়া, এই দেখেন, এই যে আবার যে প্রমাণ,
হুম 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 এটা কত রান হয়েছিল?
এটা 32 সিঙ্গেলে।
ওকে, 32 রান হয়েছে না?
জি ভাইয়া, না না না,
ওকে, বাঁকা হয় না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, অনেক ভালো র্যাকেট। মাত্র প্রাইসটা কত?
জি 2350 টাকা শুধু ফ্রেম।
2350।
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপরে titan 10 special, titan 10 special, এই যে আমাদের কালার আছে, এই যে 5 থেকে 6টা কালার।
আচ্ছা, আমরা কালারগুলো এখান থেকে দেখাই। ওকে, কালারগুলো সুন্দর সুন্দর কালার। হ্যাঁ ঠিক আছে, titan 10 স্পেশাল।
জি ভাইয়া, এই যে দেখেন
হুম
অনেক একটি সুন্দর কালার।
ঠিক আছে, ব্ল্যাকটাও পেয়ে যাবেন কিন্তু।
জি ভাইয়া,
ওকে ওকে, titan 10 স্পেশালটা কত রাখবেন?
মাত্র ওই যে titan 7-এরই আমরা প্রাইসটা দিয়ে দেবো পাইকারি হোলসেলে 1450 টাকা।
1450।
হ্যাঁ, এটা সীমিত কিছুদিনের জন্য, এটা বাড়তেও পারে, ঠিক আছে?
হুম ওকে, মানে এই প্রাইসটা ওঠানামা করবে আর কি।
হ্যাঁ জি ভাইয়া,
1450 টাকাও titan 10 স্পেশাল, শুধু ফ্রেম।
হ্যাঁ শুধু ফ্রেম।
ওকে,
এরপরে আমরা যে দেখাচ্ছি ভাইয়া টিউমার।
হুম ওকে, টিএমআর। হ্যাঁ ওকে, vse TMR।
জি ভাইয়া,
হ্যাঁ
হ্যাঁ এটা কালার আছে 4 থেকে 5টা কালার।
ওকে,
এটা আপনি এলবিএস দিতে পারবেন সর্বনিম্ন 30 এলবিএস আছে।
ওকে, লেখা নেই।
এই যে টিমার
এলবিএস কত নিতে পারবে?
সর্বনিম্ন দিতে পারবেন 30 থেকে 32 সিঙ্গেলি।
ওকে, এখানে কিন্তু 36 লেখা আছে।
হ্যাঁ, 36 দেওয়া বাস্তবতায় কিন্তু ভাইয়া 30 থেকে 32।
ওকে, মানে 32 তো দেওয়া লাগে না, তারপরেও 32 পর্যন্ত নিতে পারবে।
জি হ্যাঁ,
ঠিক আছে। ভিএস এর ট্রিমারটা কত ভাই?
এটা যেহেতু পাইকারি হোলসেলে আমরা দামটা দিয়ে দেবো মাত্র যারা স্টুডেন্টের বাজেট আমরা দিয়ে দেবো 2700 টাকা, 2700 টাকা।
2700, শুধু ফ্রেম।
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, আর কমপ্লিট করে নিতে চাইলে কত পড়তে পারে?
এটা স্টিং বুঝছে দামি আছে কম দামি আছে। এই যে আমাদের ইম্পোর্ট করা টাইটেন 10 স্পেশাল সুরা বাংলাদেশ না।
ওকে ওকে ভাই, এটা মানে এটা কোথাও দেখি নাই কিন্তু। আচ্ছা, আপনারাই নিয়ে আসছেন না?
জি ভাইয়া,
ঠিক আছে, এরকম কিন্তু স্ট্রিং এর অনেক কালেকশন আছে।
অনেক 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 কালেকশন আছে।
এদিকে আসেন, আমরা একটু স্ট্রিংটা দেখাই। ঠিক আছে, অনেক কালেকশন আছে। হ্যাঁ ঠিক আছে, যারা কমপ্লিট করে নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইসটা জেনে যাবেন তখন।
জি ভাইয়া,
ওকে, তারপর
এরপরে titan 7 pro
okay, Titan 7 Pro। Okay, colour একটাই নাকি?
আছে, তিনটা চারটা কালার, তিনটা চারটা কালার আছে।
ওকে, এগুলোই না?
জি ভাইয়া, স্টুডেন্ট বাজেটে।
ঠিক আছে, titan 7 Pro। ওকে, এটাও তো অনেক চলে না?
জি ভাইয়া, এটা এলবিএস দিতে পারবেন সর্বনিম্ন 28, যাদের কম বাজেটের ভিতরে ভালো একটা ব্যাট titan 7 Pro।
ওকে, কত? 28। হুম, ওকে,
এটা শুধু ফ্রেম রাখবো আমরা 1350 টাকা দিয়ে দিই, যেহেতু স্টুডেন্টরা বেশি এগুলা নিয়ে খেলাধুলা করে স্টুডেন্ট, তাদের জন্য আমরা 1350 টাকা
ঠিক আছে, তাদের জন্য মাত্র 1350। ঠিক আছে, titan 7 Pro মাত্র 1350 টাকায়, শুধু ফ্রেম।
pro 50 টাকা। জি ভাইয়া,
ওকে,
তবে আরেকটি কালার আছে টাইটেন আনপ্রো,
আনপ্রো না? ওকে,
অনেক কিছু সুন্দর কালার আছে। এটা শুধু দুইটি কালার হয় ভাইয়া।
বর্তমানে এটাও ভাই, বর্তমানে এটা মনে হয় অনেক চলতেছে না?
জি ভাইয়া,
ঠিক আছে, ডিজাইনটাও সুন্দর। ওকে, কালার হবে আরো না?
জি
ওকে, আনপ্রো ভিএসএর এটা কত?
জি, এই 1350 টাকা স্টুডেন্ট বাজেটে।
1350। ঠিক আছে, 1350 টাকা আনপ্রো। হ্যাঁ, ওকে।
জি, এরপরে রিলিং X1 আছে ভাইয়া, এই যে রিলিং X1।
Liling এর X1 না?
জি,
ঠিক আছে,
এই যে অরিজিনাল।
ঠিক আছে, অরিজিনাল।
জি ভাইয়া,
ওকে, চ্যাপ্টার বডির ভিতরে। ওকে, এটা কত?
এটা কালার আছে তিনটা চারটা কালার আছে।
ওকে,
এটা আমরা স্টুডেন্ট এই বাজেটে শুধু ফ্রেম রাখবো আমরা 1750 টাকা, 1750 টাকা।
1750, শুধু ফ্রেম।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু সাইফুল স্পোর্টস ছাড়া কেউ পারবো না আশা করি।
ওকে, মানে শুধু ফ্রেম। ওকে, 1750।
জি ভাইয়া,
ঠিক আছে,
এই যে এশোয়া, জি, অনেক সুন্দর একটি কালার, শুধু একটা কালার হয় আমাদের বর্তমানে আছে।
অ্যাশওয়ে। ওকে, ঠিক আছে, ব্ল্যাক আর হোয়াইটের ভিতরে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
জি ভাইয়া,
ওকে, এটার নাম হচ্ছে ভাইপার না?
জি ভাইপার।
ভাইপার XT 1200।
জি,
ওকে, কত রাখবেন?
এটা মাত্র স্টুডেন্ট বাজেটে আমরা 1850 টাকা রাখবো।
1850।
জি ভাইয়া, এটা এলবিএস দিতে পারবে সর্বনিম্ন 32, 32 না হলে আমাদের মাল ফেরত।
ঠিক আছে, 1800 সিঙ্গেলে।
জি ভাইয়া,
ঠিক আছে, মাত্র
1800 টাকাই রাখবো।
1800।
জি,
ওকে,
এই যে আরেকটি আছে ম্যাক্স বোল্ট।
ওকে, ম্যাক্স বোল্টও আছে না?
জি, ভাইপার X10 1200।
ম্যাক্স বোল্ট কি অরিজিনাল? ওকে, এটা হচ্ছে ম্যাক্স বোল্টের ভিতরে না?
জি জি, হ্যাঁ অরিজিনাল।
আগেটা ছিল অ্যাশওয়ের ভিতরে। ঠিক আছে, অরিজিনাল। ওকে, দেখি। ঠিক আছে, ওকে, কত এটা?
এটা স্টুডেন্ট বাজেটে মাত্র 1800 টাকা।
1800।
জি ভাইয়া, শুধু ফ্রেম,
ঠিক আছে, শুধু ফ্রেম 1800।
এটা কোনো আপ ডাউন করবে, ঠিক আছে, এটা বাড়তেও পারে কমতেও পারে।
ঠিক আছে।
তবে আরেকটি আছে অ্যাপাক্স।
অ্যাপাচার না?
হ্যাঁ জি ভাইয়া,
ওকে, অ্যাপাচার তো অনেক চলে।
খুবই সুন্দর একটি কালার, তিনটি কালার আছে।
ঠিক আছে, ডিজাইনটা সুন্দর করছি। ওকে, অ্যাপাচার এগুলো কত?
এগুলো এলবিএস দিতে পারবে সর্বনিম্ন 32 অনায়াসে।
কত রাখবেন?
এটা মাত্র 1750 টাকা।
1750।
জি
এই প্রাইসগুলো তো আপনার শিওর নাকি?
হ্যাঁ, 100%।
আচ্ছা, মানে
শুধু যারা স্টুডেন্টের জন্য।
ঠিক আছে, এটা কিন্তু আপনারা খুচরাও নিতে পারবেন 1750 নাকি?
জি ভাই।
ওকে।
তবে স্কালো পেন্সিল বডি আমাদের আরেকটি কালেকশন, খুবই সুন্দর।
ওকে, স্কেলোর পেন্সিল বডি না?
জি, এই যে তাদের যেনারা কিনবে তাদের একটা সুবিধা হচ্ছে কি, গ্রিপ থাকে, কোনো এক্সট্রা কোনো গ্রিপ কিনা লাগবে না।
ওকে, আচ্ছা ঠিক আছে, গ্রিপ দেওয়াই আছে। হ্যাঁ ঠিক আছে, স্কেলোর পেন্সিল বডি।
জি, তাদের একটা সুযোগ।
ওকে, এগুলোর কালার হয় কয়েকটা না?
হ্যাঁ, এই যে দেখেন।
ঠিক আছে, ওকে, মানে এটা কম বাজেটের ভিতরে না?
জি, এটা মাত্র 1450 টাকা।
কত রাখবেন? 1450, শুধু ফ্রেম না?
1450 টাকা।
ওকে,
এই যে দেখেন ভাইয়া, এই যে শুধু ফাইবার, এই যে হ্যাট, বিএস, বার্সি, নাইক, এগুলো আমরা মাত্র 850 টাকা শুধু ফ্রেম, 850 টাকা।
হুম ওকে, 850, মানে ফাইবার র্যাকেট।
হ্যাঁ, এটা হাফ ডাউন করবে।
ঠিক আছে, মানে ফাইবার র্যাকেট মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 850 টাকা।
ঠিক আছে, শুধু ফ্রেম।
জি।
ওকে
সবাই এই যে কালারিং, বাংলাদেশের ভিতরে আর কারো আছে কিনা আমরা বলতে পারি শুধু আমাদেরই আছে।
ওকে, আচ্ছা, আপনাদের কাছে আছে। হ্যাঁ ঠিক আছে, ডিজাইনটা ইউনিক।
জি ভাইয়া, এই কালারিং ইউনিক, মানে অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, কি নামের ভিতরে এটা? এটা হচ্ছে
এসো আছে, ম্যাক্স গোল্ড আছে।
ওকে, বিভিন্ন নামের হবে।
জি ভাইয়া,
ঠিক আছে, তো এটা কত রাখবেন?
এটি মাত্র ফ্রেম আমরা রাখবো 1400 টাকা, 1400 টাকা।
1400। ওকে,
এটা সিঙ্গেলে আপনি দিতে পারবেন 28।
আচ্ছা, 28 পর্যন্ত নিতে পারবে।
হ্যাঁ, এটা অনায়াসে।
ওকে,
যারা ছোট বাচ্চাদের বা স্টুডেন্টদের যারা, আপনি বলেন কত টাকা দেবো?
মানে এটা কি একদম কম বাজেটের ভিতরে?
হ্যাঁ জি ভাইয়া, কম বাজেটের ভিতরে, এমনকি ভালো মানের।
ঠিক আছে, র্যাকেটটা, ঠিক আছে, র্যাকেটটা একটু দেখি আগে। ঠিক আছে, ভালো হবে তো?
আরো কালার আছে, না হলেও 20-22টা কালার আছে।
ঠিক আছে, এগুলো ভালো হবে তো ভাই?
জি ভাইয়া, 100%।
আচ্ছা, মানে যাদের একদম বাজেট কম তাদের জন্য কত দিবেন?
হ্যাঁ, 700 টাকায় দিয়ে দিই, 700 টাকা।
700 টাকা। আচ্ছা, মাত্র 700 টাকা। হ্যাঁ, 700 টাকায় হচ্ছে আপনারা এত সুন্দর একটা র্যাকেট পেয়ে যাচ্ছেন।
এই যে বিএসএ titan 7 এর কালার, অনেকগুলা কালার আছে ভাইয়া, অনেক কালার।
ঠিক আছে, এটা হচ্ছে কপিটা না?
এর 7, titan 7।
ঠিক আছে, এটা কপিটা না?
জি ভাইয়া।
ওকে,
তবে আরেকটি কালেকশন আছে আমাদের বার্সিরি কোম্পানি গনকি, অনেক।
ঘুমকি না?
জি ভাইয়া, অনেক এটি ভালো কালেকশন, নতুন
ওকে, ওকে,
কালার আছে 5 থেকে 6টি কালার।
ঠিক আছে, নতুন কালেকশন এগুলো।
জি ভাইয়া,
ওকে, এগুলো কত?
এগুলা 1450 টাকা শুধু ফ্রেম।
1450।
জি
ওকে, আর যারা পাইকারি নিবে তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, পার্সোনাল নাম্বারে নক করলে আমরা হোলসেল আমরা প্রাইসটা আমরা দিয়ে দেবো।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
জি ভাইয়া,
ঠিক আছে, তো এছাড়াও অনেক কালেকশন আছে। হ্যাঁ ঠিক আছে, শিশিঙ্গিও আছে না?
হিউজ পরিমাণ। যেমন আছে ভাইয়া চিচিঙ্গি, যে দেখেন
ওকে, শিশিঙ্গিরও কয়েকটা কালার হয়।
অনেকটি কালার, গোল্ডেন কালার আছে, যাদের ইয়ে ক্রাশ Golden colour.
হুম হুম হুম, গোল্ডেন। ঠিক আছে, গোল্ডেন কালারটাও পেয়ে যাবেন।
জি ভাইয়া,
ঠিক আছে, সিলভারটাও হবে না?
হ্যাঁ অবশ্যই কালার, অনেক কালার আছে। এই যে আমাদের কার্টুন আছে, আমাদের যেহেতু বিক্রি করেছে এখন খালি আছে।
ঠিক আছে, মানে কার্টুনের র্যাকেট। হ্যাঁ, র্যাকেটের অভাব নেই এখানে।
হ্যাঁ জি ভাইয়া, অভাব নেই আমাদের, হিউজ পরিমাণ।
ঠিক আছে, আপনাদের যে,
যাদের 100 লাগে, 200 লাগে, 10,000 লাগে, 20,000 লাগে, আমরা দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, যথেষ্ট স্টক আছে। হ্যাঁ ওকে, তাহলে এটা কত ভাই?
জি, এটা মাত্র ফ্রেম রাখবো ভাইয়া, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ 1000 টাকা শুধু ফ্রেম, 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকায় শিশিঙ্গি।
অনেকে এটা পাইকারিও পারবে কিনা আমার সন্দেহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকায়।
জি, 1000 টাকা।
ঠিক আছে, ওকে,
এই যে আরেকটি আছে, এই যে X1, এই যে কম বাজেটের ভিতরে, একদম পুরো কম বাজেটের ভিতরে।
ওকে, X1 না?
জি, এটা কালার আছে 3 থেকে 4টা কালার আছে।
ঠিক আছে, এটা রেড কালারটা হবে না?
জি ভাইয়া,
ঠিক আছে, X1 লিলিং এর কত রাখবেন এটা?
এটা মাত্র 650 টাকা।
650।
650 টাকা স্টুডেন্ট বাজেটে।
ঠিক আছে, 650 মানে খুচরাও নেওয়া যাবে না?
খুচরা।
ঠিক আছে, মাত্র 650। ওকে, অনলাইনে নিতে পারবে ভাই?
কোনো সমস্যা নাই।
ওকে,
1 পিস, 2 পিস, 10 পিস, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ।
ঠিক আছে। ওকে
তবে আরেকটি আছে এই যে 7 BSL 5।
ওকে, titan 5 নাকি?
জি
ওকে, titan 5 এটা, হ্যাঁ ঠিক আছে।
জি ভাইয়া,
ওকে, আর কোনো মডেল আছে এখানে নাকি?
না একটাই মডেল।
ঠিক আছে।
এটা কালার আছে 5 থেকে 6টি কালার।
ওকে, titan 5 এর।
জি ভাইয়া, এটা মাত্র 1350 টাকা।
ওকে, কত রাখবেন? 1350।
হ্যাঁ জি ভাইয়া, অনেকে তো অবাক হয়ে যাবে।
ওকে, মানে প্রাইস যা দিচ্ছেন আপনি, মানে ভুলভাল না তো ভাই?
না না না, 100%।
আচ্ছা, একদম শিওর প্রাইস।
জি, 50 টাকা।
ওকে, মাত্র 1350 টাকা নাকি titan 5 পাওয়া যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, সীমিত সময়ের জন্য না?
জি হ্যাঁ জি ভাইয়া, এটা রেট কিন্তু আপ ডাউন করতে পারে।
ওকে,
আরেকটি আছে এই যে নিউ ব্যালেন্স।
নিউ ব্যালেন্স, হ্যাঁ ওকে ঠিক আছে, এটাও কিন্তু সুন্দর।
জি ভাইয়া, নিউ ব্যালেন্স।
ওকে,
এটা কালার আছে 3টি।
প্রাইসটা বলে দেন।
এটা ওয়াটারপ্রুফ যেহেতু, এটা ও যে আমরা ও যে 2350 টাকা আমরা রেখে দেবো হুদা পাইকারি দামে, একটা হোলসেল দামে।
2350।
এটা 32 টেনশন না দিতে পারলে আমাদের মাল আমাদেরকে ফিরিয়ে দিবে, কোনো চিন্তার কোনো কারণ নাই।
ঠিক আছে, ভালো র্যাকেট অনেক। ওকে,
আমাদের এই যে হিউজ পরিমাণ স্টিন আছে, গ্রিপ আছে, এই যে titan 7 আমরা নতুন আনছি।
হুম
এই যে ভাইয়া দেখেন, যাদের 1 পিস লাগবে 2 পিস লাগবে দেওয়া যাবে।
ঠিক আছে, এগুলো সব নতুন আনছেন না?
আমাদের শুধু আমাদের ইম্পোর্ট করা।
ওকে ঠিক আছে, এগুলো সব ইম্পোর্ট করা জিনিস।
এই যে titan 7,
হ্যাঁ
হ্যাঁ আমাদের এই যে titan 10 special, titan 10 special, হ্যাঁ 100%।
ওকে ঠিক আছে, গ্রিপগুলোও তো ভালো না? ঠিক আছে, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে,
এগুলো আমরা জেনারেল 1 পিস নিবে মাত্র আমাদের 70 টাকা করে রাখবো প্রতি পিস, 70 টাকা করে, 70 টাকা।
70 টাকা। ওকে, আর স্ট্রিং এর কালেকশন তো অনেক।
হ্যাঁ জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
ঠিক আছে, এখানে অনেক কিন্তু
এই যে বুস্টার আছে, titan 7 আছে, ম্যাক্স গোল্ড আছে, titan 10 special, titan 7, huge পরিমাণ। এই যে এক নামে চিনে চায়না।
চায়না, হ্যাঁ ওকে, এমনি ভালো তো অনেক এটা।
জি ভাইয়া, হ্যাঁ 100%।
ঠিক আছে, আর বিজি 7ও পেয়ে যাবেন।
আমাদের হিউজ পরিমাণ ভাইয়া কালেকশন আছে, এগুলো তো দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে আমরা দিয়ে দেবো।
ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, 100টা লাগুক আর 50টা লাগুক বা এক কার্টুন লাগুক বা 10 কার্টুন লাগুক, আমরা দিতে পারবো।
ওকে, তো এই মডেল দেওয়া যাবে। ঠিক আছে, যারা খুচরা নেবেন খুচরাও নিতে পারবেন, আর যারা পাইকারি নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হয়ে যাবে।
আমাদের এমনকি হিউজ পরিমাণ বুটও আছে, আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে আমরা দিয়ে দেবো।
ঠিক আছে, যারা অনলাইনে নিবে কোনো অ্যাডভান্স করতে হবে ভাই?
হ্যাঁ, 300 টাকা অ্যাডভান্স করলেই চলবে, 300 টাকা।
ওকে, 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ,
আর সরাসরি দোকানে কিভাবে আসবে?
অনেক সময় ভাইয়া, অনেক সময় আমরা পাইকারি নিয়ে তো ব্যস্ত থাকি, অনেক সময় হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের নক করে আসলে অনেক ভালো হয়, যেহেতু আমরা সময় দিতে পারি না, পাইকারি বেশি বেশি অনেক তো রাগ হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এই আসার আগে আমাদের এই হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে উত্তম হয় এবং কি ভালো হবে।
হুম হুম, ঠিক আছে। তারপর হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে রাখবো, আপনারা দেখে চলে আসতে পারবেন।
হ্যাঁ।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সাইফুল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।